ধামাকা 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 সেল সেল সেল।
ধামাকা ধামাকা সেল সেল এসে পড়েছে, এসে পড়েছে। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিলের কিছু আইটেম।
পাওয়া যাচ্ছে সিলভারের কিছু আইটেম।
পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফাইবারের কিছু সংসারের অতি প্রয়োজনীয় জিনিসপত্র।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে চীনামাটির কিছু আইটেম।
পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্লাস্টিকের বিভিন্ন সংসারের অতি প্রয়োজনীয় জিনিসপত্র।
এছাড়া প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই কাঁচের বিভিন্ন আইটেম।
পাওয়া যাচ্ছে চীনামাটির আইটেম ও কাঠের আইটেম। প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
তাই বলছিলাম, প্রচার গাড়ির সামনে আসুন, নিজের চোখে দেখুন। নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। আপনাদের মনের মতন, পছন্দ মতন সংসারের অতি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চলে এসেছি এবার। তাই বলছিলাম, মাসিমা আসুন, দিদিভাই আসুন, ও পিসিমা দূরে দাঁড়িয়ে কি ভাবছেন?
কাকিমা আসুন, বৌদিমণি আসুন।
আসুন না, প্রচার গাড়ির সামনে আসুন, দেখুন, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে স্টিলের নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি স্টিলের বাটি,
পাওয়া যাচ্ছে সিলভার হাঁড়ি,
পাওয়া যাচ্ছে স্টিলের থালা,
পাওয়া যাচ্ছে স্টিলের খুন্তি,
পাবেন সিলভারের ডেকচি,
পাওয়া যাচ্ছে স্টিলের গামলা,
পাওয়া যাচ্ছে সিলভারের সসপেন, পাওয়া যাচ্ছে সিলভারের জগ।
স্টিলের গ্লাস। কি চাই আপনার?
আপনাদের সংসারকে সাজাতে গুছাতে চলে এসেছে প্রচার গাড়ি। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই অপেক্ষা করছে। আসুন ঝটপট আর নিয়ে যান চটপট আপনার সংসারের প্রয়োজনীয় জিনিস, যেটি আপনার পছন্দ। তবে হ্যাঁ, একটা কথা জোর দিয়ে বলতে পারি, বাজার অপেক্ষা অনেক কম মূল্যে আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার পছন্দের জিনিসটি প্রচার গাড়ি থেকে।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে স্টিলের নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিলের ডেকচি,
পাওয়া যাচ্ছে সিলভারের বদনা,
স্টিলের ননস্টিক সসপ্যান,
পাওয়া যাচ্ছে সিলভারের বালতি,
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে ফাইবারের অতি প্রয়োজনীয় বাসনপত্র, যেমন ফাইবারের প্লেট।
পাওয়া যাচ্ছে কাঁচের কিছু আইটেম যা দেখলেই আপনার নিতে ইচ্ছে করবে। আর হ্যাঁ, প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। হ্যাঁ, এসেছে আপনাদের এখানে প্রচার গাড়ি। প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে। আসুন না, প্রচার গাড়ির সামনে আসুন, দেখুন, হাত দিয়ে জিনিসের কোয়ালিটি পরীক্ষা করুন, তারপর আপনার মন চাইলে, আপনার পছন্দ হলে তখন কিনবেন।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে ফাইবারের প্লেট,
পাওয়া যাচ্ছে কাঁচের সুন্দর সুন্দর গ্লাস,
পাওয়া যাচ্ছে ফাইবারের থালা, ফাইবারের বাটি, ফাইবারের সুন্দর সুন্দর আকর্ষণীয় গামলা।
পাওয়া যাচ্ছে কাঁচের প্লেট, কাঁচের বাটি, পাওয়া যাচ্ছে কাঁচের থালা। হ্যাঁ, দারুণ দারুণ থালা আমাদের প্রচার গাড়িতেই আছে।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে ফাইবারের ঢাকনাওয়ালা বালতি।
কাঁচের গ্লাস নেবেন? দারুণ দারুণ কোয়ালিটিফুল গ্লাস আমাদের প্রচার গাড়িতে আছে। আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে একটা কথা বলতে পারি, বাজার অপেক্ষা অনেক কম মূল্যে আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার পছন্দের জিনিসটি একদম ন্যায্য মূল্যে।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে চীনামাটি ও প্লাস্টিকের বিভিন্ন সংসারের প্রয়োজনীয় জিনিস। পাওয়া যাচ্ছে চীনামাটির থালা,
পাবেন প্লাস্টিকের নামিদামি কোম্পানির কৌটো, বিভিন্ন সাইজের কৌটো আমাদের প্রচার গাড়িতেই আছে।
পাওয়া যাচ্ছে চীনামাটির প্লেট, চীনামাটির চা কাপ।
পাবেন প্লাস্টিকের মগ, দারুণ দারুণ সুন্দর সুন্দর প্লাস্টিকের ফুল আনা ঝুড়ি আমাদের প্রচার গাড়িতেই পাবেন।
এছাড়া আমাদের প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে চীনামাটির সুন্দর সুন্দর আকর্ষণীয় কফি কাপ।
পাবেন পয়সা রাখা ব্যাংক, বাচ্চা ছেলে মেয়েদের জন্য সংগ্রহ করে রাখুন। দারুণ দারুণ ব্যাংক, পয়সা রাখা প্লাস্টিকের ব্যাংক আমাদের প্রচার গাড়িতেই আছে।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে কাঠের থালা,
পাবেন কাঠের ডাল ঘুটনি,
পাওয়া যাচ্ছে প্লাস্টিকের জগ।
হ্যাঁ, দারুণ জগ, স্ট্যান্ডার্ড কোয়ালিটি জগ, জল খাবার জগ প্লাস্টিকের আমাদের প্রচার গাড়িতেই আছে।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে প্লাস্টিকের আটা চালনি।
আর পাবেন আকর্ষণীয় সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, যা মুখে বলে আপনাদের বোঝানো যাবে না। তাই বলছিলাম, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। মাসিমা আসুন, দিদিমা আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি আপনিও আসুন।
আসুন দেখুন, আপনাদের সোনামণিদের জন্য দারুণ দারুণ খেলনা নিয়ে চলে এসেছি এবার। আসুন না, প্রচার গাড়ির সামনে আসুন, দেখুন। দেখার পর যদি আপনার পছন্দ হয় তখন সংগ্রহ করুন।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর কাঠের থালা,
পাবেন কাঠের ডালঘুটনি।
কাঠের চামচ।
এছাড়া একটা কথা বিশেষ করে মনে রাখবেন, বেশ কিছু কাচের গিফট আইটেম যা দেখলেই আপনার নিতে ইচ্ছে করবে। কাচের গিফট আইটেম আমাদের প্রচার গাড়িতেই আছে, দারুণ দারুণ আইটেম। এই গিফট আইটেমগুলি আপনারা আপনাদের প্রিয়জনদের বিবাহে, অন্নপ্রাশনে বা অন্য ক্ষেত্রে গিফট হিসেবে দিতে পারবেন।
দিদিভাই, একটা কথা অনুরোধ করছি, দয়া করে জিনিস বেশি ঘাটাঘাটি করবেন না।
হ্যাঁ, আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। দেখুন, প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই সংসারের অতি প্রয়োজনীয় জিনিস, যে জিনিসগুলি সবসময় কেনা হয়ে ওঠে না। আজ এসেছি আপনাদের এখানে, আর আপনাদের বাড়ির সামনেই প্রচার গাড়ি দাঁড়িয়ে আছে। আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্টিলের স্ট্যান্ডার্ড কোয়ালিটি বাটি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে স্টিলের থালা।
হ্যাঁ, ও দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন না, প্রচার গাড়ির সামনে আসুন, থালাটি হাতে নিন, দেখুন এর কোয়ালিটি, দেখুন এটা কতদিন চলতে পারে বা কতটা শক্ত, কতটা পোক্ত। তারপর আপনার মন চাইলে, আপনার পছন্দ হলে সংগ্রহ করুন।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে স্টিলের গামলা, স্টিলের ডেকচি।
স্টিলের গ্লাস, স্টিলের ননস্টিক সসপ্যান,
এছাড়া প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই সিলভার হাঁড়ি, সিলভার ডেকচি, সিলভার জগ, সিলভারের বালতি।
সিলভারের গামলা, সিলভার সসপ্যান, সিলভারের বদনা। নেবেন ফাইবারের আইটেম? হ্যাঁ, প্রচার গাড়ি এসেছে আপনাদের সংসারকে সাজাতে গুছাতে। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই অপেক্ষা করছে।
গাড়ি চলে গেলে এই ধরনের জিনিস কিনতে হলে আপনাকে যেতে হবে বাজার। আপনি একসঙ্গে হাতের কাছে এমন জিনিস কোথাও পাবেন না, আপনাকে যেতে হবে বাজার। কিন্তু দিদিভাই, বাজার অপেক্ষা অনেক কম মূল্যে আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনাদের মনের মতন পছন্দ মতন জিনিসটি একমাত্র আলম রকমারি স্টোর্সের প্রচার গাড়ি থেকে একদম ন্যায্য মূল্যে।
হ্যাঁ, প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে ফাইবারের কিছু সংসারের অতি প্রয়োজনীয় আইটেম। নেবেন ফাইবারের প্লেট, ফাইবারের বাটি, ফাইবারের ঢাকনাওয়ালা বালতি,
ফাইবারের থালা, ফাইবারের গামলা। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি কাঁচের কিছু আইটেম, যেমন কাঁচের গ্লাস, কাঁচের বাটি, কাঁচের জগ।
কাঁচের প্লেট, কাঁচের থালা, কাঁচের জুস গ্লাস,
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে চীনামাটির কিছু আইটেম, যেমন চীনামাটির থালা, চীনামাটির সুন্দর সুন্দর চা কাপ।
চীনামাটির প্লেট। পাওয়া যাচ্ছে চীনামাটির কফি কাপ। হ্যাঁ, দারুণ দারুণ কফি কাপ আমাদের প্রচার গাড়িতেই আছে।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই প্লাস্টিকের কিছু আইটেম, যেমন প্লাস্টিকের কৌটো, প্লাস্টিকের বিভিন্ন রকমের ঝুড়ি,
প্লাস্টিকের মগ, যেমন ফুল আনা ঝুড়ি, পাবেন দারুণ সাইজের বদনা,
ফল আনা ঝুড়ি, পাওয়া যাচ্ছে বাচ্চাদের পয়সা রাখা ব্যাংক,
পাওয়া যাচ্ছে প্লাস্টিকের জগ,
প্লাস্টিকের আটা চালনি।
আর পাওয়া যাচ্ছে বাচ্চাদের আকর্ষণীয় সুন্দর সুন্দর লোভনীয় বাচ্চাদের খেলনা। আপনার সোনামণির জন্য কিনে রাখুন দারুণ খেলনা। হ্যাঁ দিদিভাই, দারুণ দারুণ খেলনা আইটেম আমাদের প্রচার গাড়িতে আছে।
আমাদের প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে কাঠের কিছু আইটেম, কাঠের থালা, কাঠের চামচ।
কাঠের ডাল ঘুটনি ও আরও অনেক কিছু। প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে একটা কথা জোর দিয়ে বলতে পারি, বাজার অপেক্ষা অনেক কম মূল্যে আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার পছন্দের জিনিসটি রকমারি স্টোরসের প্রচার গাড়ি থেকে,
দিদিভাই, বিশেষ করে মনে রাখবেন, আমাদের প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে কিছু কাঁচের গিফট আইটেম।
যা দেখলেই আপনার নিতে ইচ্ছে করবে। আপনি ইচ্ছে করলে আপনার ঘর সাজানোর জন্য কিনে রাখুন দারুণ দারুণ কাচের আইটেম, সুন্দর আকর্ষণীয়, যা দেখবার মতন লোভনীয় জিনিস। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তখন কিনবেন। তবে হ্যাঁ, আসুন, প্রচার গাড়ির সামনে আসুন, আমাদের জিনিসের কোয়ালিটি দেখুন, দেখার পর আপনার মন চাইলে, আপনার পছন্দ হলে তখন সংগ্রহ করবেন।
দিদিভাইরা, বিশেষ করে মনে রাখবেন, কাঁচের গিফট আইটেম আমাদের প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
গাড়ি এসেছে আপনাদের এখানে, আর থাকবে খুব অল্প সময়। প্রচার গাড়ি চলে গেলে এই ধরনের জিনিস কিনতে হলে আপনাকে যেতে হবে বাজারের কোনো বড় দোকানে, তাহলেও একসঙ্গে কিন্তু এত আইটেম আপনি পাবেন না। প্রচার গাড়িতে আছে বিভিন্ন রকমের রকমারি জিনিস, যা আপনি হাতের কাছেই বাড়িতে বসে থেকেই পেয়ে যাচ্ছেন, আবার পাচ্ছেন একদম ন্যায্য মূল্যে। হ্যাঁ, একটা কথা বলি, আপনারা আমাদের প্রচার গাড়ির যে কোনো আইটেম কিনে বাজারের দামের সঙ্গে যাচাই করতে পারেন। প্রচার গাড়ি এসেছে আপনাদের এখানে, আপনাদের সংসারকে সাজাতে গুছাতে এসে গেছে প্রচার গাড়ি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি স্টিলের কিছু সংসারের অতি প্রয়োজনীয় জিনিস।
পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই ফাইবারের কিছু অতি প্রয়োজনীয় সংসারের জিনিস।
পাওয়া যাচ্ছে চীনামাটির আকর্ষণীয় সুন্দর সুন্দর আইটেম, যা মুখে বলে বোঝানো যাবে না। তাই বলছিলাম, ও মাসিমা, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন না, প্রচার গাড়ির সামনে আসুন, দেখুন। দেখার পর যদি আপনার মন চায়, যদি আপনার পছন্দ হয়, তখন কিনবেন।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই প্লাস্টিকের কিছু প্রয়োজনীয় সামগ্রী।
পাওয়া যাচ্ছে কাঁচের সুন্দর সুন্দর আইটেম। আসুন, নিজের চোখে না দেখলে কিন্তু আপনাদের মুখে বলে বোঝাতে পারবো না। তাই বলছিলাম, মাসিমা আসুন, বৌদিমণি আসুন,
কাকিমা আসুন, ও দিদি ভাই আপনিও আসুন।
আসুন দেখুন। দেখার পর যদি আপনার পছন্দ হয় তখন সংগ্রহ করুন।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে সিলভারের নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই কিছু প্রয়োজনীয় বাসনপত্র,
যেমন সিলভারের হাঁড়ি, সিলভার ডেকচি, সিলভারের জগ, সিলভারের বালতি,
সিলভার গামলা, সিলভার সসপ্যান, সিলভারের বদনা। এছাড়া প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে কাঠের থালা, কাঠের চামচ।
কাঠের ডালঘুটনি ও আরও অনেক কিছু।
দিদিভাইরা বিশেষ করে মনে রাখবেন, আমাদের প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে কিছু সুন্দর সুন্দর আকর্ষণীয় কাঁচের গিফট আইটেম।
তাই বলছিলাম, আসুন ঝটপট আর নিয়ে যান চটপট আপনার সংসারের প্রয়োজনীয় জিনিস একদম ন্যায্য মূল্যে প্রচার গাড়ি থেকে।